আপনারে বড় বলে বড় সে নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়। অথবা কথাটা এভাবেও বলা যেতে পারে, যদি তুমি সত্যি সত্যি গুণী হয়ে থাকো তবে নিশ্চিত থাকতে পারো একদিন গুণীজনরা ঠিকই তোমার গুণের কদর করবে, তোমার প্রশংসা করবে, তোমার উপযুক্ত মর্যাদা দেবে। আর যাদের গুণই নাই তারাই তোমাকে নিয়ে সব সময় সমালোচনা করবে। ঠিক যেন এই কথারই প্রমাণ দিলেন বর্তমান সময়ের বাংলাদেশের যে কজন গুণী ও সিনিয়র নির্মাতা রয়েছেন তাদের মধ্যে অন্যতম একজন দেলোয়ার জাহান ঝন্টু সাহেব। সম্প্রতি বিজয় টিভির একটি প্রোগ্রামে তাকে প্রশ্ন করা হয়, বর্তমান সময়ের নায়ক নায়িকাদের মধ্যে আপনি কাকে পছন্দ করেন বা অভিনয়ে সেরা হওয়ার পাশাপাশি জনপ্রিয়তার দিক থেকে আপনি সবচেয়ে বেশি কাকে এগিয়ে রাখবেন? জবাবে ঝন্টু সাহেব বলেন, নায়কদের দিক থেকে এখানে শাকিব খান সবার সেরা, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তখন উপস্থাপিকা গুণী ও সিনিয়র নির্মাতাকে প্রশ্ন করেন, নায়িকাদের মধ্যে অপু বিশ্বাস, বুবলি, মাহিয়া মাহি, বিদ্যা সিনহা সাহা মিম ও নুসরাত ফারিয়া এদের মধ্যে ভালো অভিনেত্রী পাশাপাশি জনপ্রিয়তার দিক থেকে আপনি কাকে এগিয়ে রাখবেন? জবাবে ঝন্টু সাহেব বলেন, এদের মধ্যে বর্তমানে সবচেয়ে ভালো অভিনেত্রী ও জনপ্রিয় নায়িকা বুবলিকেই বলা যায়। ও খুবই ভালো অভিনয় করে, আমারও ইচ্ছা আছে যদি সুযোগ হয় বুবলিকে নিয়ে সামনে আমিও কাজ করব। আর অপু বিশ্বাস সম্পর্কে এই নির্মাতা বলেন, কাজ করছে অপু, ভালো করছে, মানুষ তো দেখছে, জাস্ট এটুকুই। অনেকে হয়তো বলবেন আমরা এগুলো বানিয়ে বানিয়ে বলছি, না রে ভাই না। আজ থেকে নয় দিন আগে দেলোয়ার জাহান ঝন্টু সাহেব বিজয় টিভির একটি প্রোগ্রামে এই কথাগুলো স্পষ্টভাবে বলেছেন, আপনি চাইলে দেখে আসতে পারেন। গুণী এই নির্মাতা ও চিত্রনাট্যকার বুবলি আপু যে বর্তমানে অভিনেত্রীদের মধ্যে সেরা অভিনেত্রী এবং সবচেয়ে বেশি জনপ্রিয় তা নির্দ্বিধায় বলে গেলেন। বিষয়টি আমার কাছে খুবই ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো লিখে জানাতে ভুলবেন না। অবশেষে বলতে চাই, যদি আপনার ভিতর গুণ থাকে তাহলে সেই গুণের কদর মানুষ ঠিকই করবে। তার প্রমাণ যেন একের পর এক আমরা পেয়েই যাচ্ছি। কিছুদিন আগেও এক সময় সুপারস্টার অভিনেতা ওমর সানি ভাই বলেছিলেন, শাবানা শাবনূর, মৌসুমী, পূর্ণিমা, পপি এদের পর লম্বা সময় যাবৎ বাংলা চলচ্চিত্র একজন ভালো অভিনেত্রী পায়নি। দীর্ঘদিন পরে হলেও বুবলি, শাবানা শাবনূর, মৌসুমী, পপি ও পূর্ণিমার পর নিজেকে একজন ভালো অভিনেত্রী হিসেবে প্রমাণ করতে পেরেছে। বুবলির মতো ভালো অভিনেত্রী পেয়ে বাংলা চলচ্চিত্র গর্বিত, বলা যায় বুবলির মতো একজন অভিনেত্রী আমাদের চলচ্চিত্রের জন্য আশীর্বাদ। তাই শেষমেশ আমরাও বলতে চাই, আপনারে বড় বলে বড় সে নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়। যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার নতুন কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।